আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো আমার ব্যালেন্স দেখো পাঁচ হাজার পাঁচশো। তো আমরা এটা টেন পার্সেন্ট প্রফিট হিসাব করলে কত হয় দেখি, ছয় হাজার পঞ্চাশ। তো ঠিক আছে, আমরা একশো পঞ্চাশ করে ধরতেছি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা এটা হচ্ছে পাঁচ হাজার টু পাঁচ লাখ টার্গেট। তো দেখা যাক আসলে ফাইনালি আমরা কত দূর এগোতে পারি। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর এপিসোড। তো বন্ধুরা এরকম প্রতিদিন একটা করে পার্ট আপলোড করা হবে। তো বন্ধুরা তোমরা যদি নিয়মিত দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে করে নোটিফিকেশন অটোমেটিক চলে যায়। কত দূর চলে গেছে দেখো, আমরা মাত্র দুই পয়েন্ট বাষট্টিতে নিয়েছি। তো যাই হোক ব্যাপার না, আমরা আবার ট্রাই করতেছি। এটা জিরোতে ফেটে গেল, ওয়ান পয়েন্ট জিরো টু। ঠিক আছে, আমরা আবারও ধরলাম, দেখি এবার কত দূর যায়। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানে ফেটে গেল। ঠিক আছে, তো আমরা আবারও ট্রাই করতেছি। যাও যাও একটা বার যাও, আবারও ফেটে গেল। ঠিক আছে, আমরা ট্রাই এগেইন আবারও চেষ্টা করতেছি। দেখো আমরা একটা জিনিস লক্ষ্য করো, আমরা কিন্তু অ্যামাউন্ট বাড়াচ্ছি না, ঠিক আছে, জাস্ট যেটা অ্যামাউন্ট দিয়ে শুরু করছি ওটাই কিন্তু রাখতেছি। তো দেখা যাক আসলে কি হয়, ধৈর্য সীমা ভেঙে গেলে যা হয় আর কি। আমরা দুইশো তেতাল্লিশ ধরবো এবার, রুলসের মধ্যে আর থাকতে পারতেছি না, ঠিক আছে, রুলসের বাইরে বের হয়ে আবার একটু অন্যভাবে চেষ্টা করে দেখি। একটা জিনিস আমি ভেবেই পাই না, যেখানে আমি টেন পার্সেন্ট প্রফিট করতে আমার মানে দম বের হয়ে যায়, সেখানে মানুষ দেখায় যে বিশ বিশ এক্স তিরিশ এক্স, মানে এক হাজার ঢুকায় দেখা গেছে দশ হাজার বানায় ফেলে। আসলে আমি কেন পারি না সেটা আমি বুঝি না। এই হচ্ছে বিষয়, হয়তো বা খেলাই ভালো বুঝি না, নাকি নাকি আমার দিতেই চায় না কোম্পানি, বুঝতেছি না। তো দেখো আমরা তিনশো ধরছি, দেখি এবার ফাইনালি উঠাইতে পারি কিনা একটা বিট, জানি না কি হয়। তো দেখো আমরা কিন্তু এটা ফাইনালি উঠাইতে পারছি ছয় পয়েন্ট তিরাশিতে। তো আমাদের ছয় হাজার ছয়শো উনপঞ্চাশ হয়ে গেছে। তো ফাইনালি দেখি আমাদের এই কত ছিল, দেখো আমাদের কিন্তু ছয় হাজার পঞ্চাশ ছিল টার্গেট, বাট আমাদের ছয় হাজার ছয়শো উনপঞ্চাশ হয়ে গেছে। তার মানে আমাদের যে টার্গেট সেটা কিন্তু আমরা ক্রস করে ফেলছি। তো আমরা দেখি উনপঞ্চাশ ধরলাম। তো উনপঞ্চাশ ধরে অল্প কিছু টার্গেট নেব।
জাস্ট এটা দিয়ে ভালো একটা অ্যামাউন্ট বানানোর চেষ্টা করতেছি, দেখি কি হয়। নিয়ে নিল তো নিক, সমস্যা নাই, আমরা একশো ধরে দেখি কি হয়, কারণ আমাদের যেহেতু টার্গেট ফিল হয়ে গেছে, তো আমরা চেষ্টা করতেছি আর একটু বেটার করার জন্য। তো যদি করতে পারি ভালো, আর যদি না করতে পারি আমাদের যে টার্গেট আছে সেটা থেকে আমরা নিচে নামবো না, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এটাও টেক উইন দিতে পারছি, টোটাল ছয় হাজার সাতশো একাশি হয়ে গেছে আমাদের। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা, তোমরা যদি এরকম টার্গেট নিয়ে প্রতিদিন খেলতে পারো, জাস্ট টেন পার্সেন্ট প্রফিট করবো, তাহলে দেখবা যে তিরিশ দিনে কিন্তু অনেক ভালো একটা প্রফিট হবে, যেটা অবিশ্বাস্য, তুমি চিন্তাও করতে পারবে না, ঠিক আছে। তুমি যেটা একদিনে বানাইতে চাও সেটা যদি তুমি ধীরে ধীরে এইভাবে করতে পারো, তাহলে দেখবা যে মাস শেষে ভালো একটা প্রফিট করতে পারবা। তবে অবশ্যই মাথা ঠিক রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে, ঠিক আছে। জাস্ট তোমার টার্গেটের যে অ্যামাউন্টটা সেটা করে কিন্তু স্টপ হয়ে যেতে হবে, এর বেশি লোভ করা যাবে না কোনোভাবে। আর লোভ কিন্তু করতে গেলেই ধরা লস হয়ে যাবে। তো দেখো আমাদেরও কিন্তু সেম অবস্থা হচ্ছে। যাক আমরাও আর বেশিক্ষণ খেলবো না, যেটা হয়েছে যথেষ্ট হয়েছে আজকে। আবার পরবর্তী এপিসোডে চেষ্টা করবো আমরা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকো, ঠিক আছে। আর তোমাদের যদি পছন্দের অন্য কোনো গেমস থাকে সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু সেগুলো প্লে করবো এবং তোমাদেরকে বিভিন্ন টিপস ট্রিক শেয়ার করবো, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।